Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত। বিশ্ব রাজনীতি ও বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে যেসব নেতা সবচেয়ে বেশি আলোচিত, আজকের বিশ্লেষণে আমরা নজর দিচ্ছি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দিকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক অঙ্গনে একটি প্রশ্ন বারবার উঠে আসছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কতটা প্রভাবশালী? সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন বিশ্লেষণে তাকে কখনো কোনো বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতাদের তালিকায় শীর্ষে রাখা হচ্ছে। তবে ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বিষয়টি অতিরঞ্জনের চেয়ে বাস্তবভিত্তিক বিশ্লেষণের দাবি রাখে। মোহাম্মদ বিন সালমান বর্তমানে সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী। বাস্তবে দেশটির অর্থনীতি, জ্বালানি নীতি, প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতির প্রধান সিদ্ধান্তগুলো তার হাতেই কেন্দ্রীভূত। রয়টার্স, বিবিসি এবং ফিনান্সিয়াল টাইমসের বিশ্লেষণে তাকে সৌদি আরবের ডি ফ্যাক্টো শাসক হিসেবে উল্লেখ করা হয়। তার ক্ষমতার সবচেয়ে বড় ভিত্তি হলো সৌদি আরবের অর্থনৈতিক শক্তি। সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক দেশ এবং রাষ্ট্রায়ত্ত কোম্পানি সৌদি আরামকো বৈশ্বিক জ্বালানি বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি সৌদি সরকারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড বিশ্বের বিভিন্ন দেশে প্রযুক্তি, অবকাঠামো, ক্রীড়া এবং পর্যটন খাতে শত শত বিলিয়ন ডলারের বিনিয়োগ পরিচালনা করছে। এই আর্থিক সক্ষমতা সৌদি আরবকে আন্তর্জাতিক রাজনীতিতে বড় প্রভাবের জায়গায় নিয়ে গেছে। অভ্যন্তরীণ পর্যায়ে মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030 কর্মসূচি সৌদি সমাজে বড় পরিবর্তনের সূচনা করছে। তেল নির্ভরতা কমানো, বেসরকারি খাত সম্প্রসারণ, পর্যটন ও বিনোদন খাতে বিনিয়োগ এবং নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এসব সংস্কার তাকে সৌদি আরবের ভেতরে শক্ত অবস্থানে পৌঁছে নিয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতেও তার প্রভাব ক্রমেই বাড়ছে। যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার সঙ্গে সৌদি আরব এখনো ভারসাম্যপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে। ওপেক প্লাস কাঠামোর মাধ্যমে তেল উৎপাদনের সংক্রান্ত সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলছে। অনেক বিশ্লেষকের মতে জ্বালানি বাজারে এ প্রভাবই মোহাম্মদ বিন সালমানকে বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে। তবে এটাও স্পষ্ট করা জরুরি, বিশ্বের সব প্রেসিডেন্টকে তিনি পেছনে ফেলেছেন এমন কোনো অফিসিয়াল বা ভেরিফাইড র্যাঙ্কিং নেই। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন হলেও সেই ক্ষমতা মূলত অর্থনৈতিক ও জ্বালানি প্রভাবের মাধ্যমে এসেছে, সরাসরি সামরিক বা রাজনৈতিক আধিপত্যের মাধ্যমে নয়। একই সঙ্গে তার নেতৃত্ব নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা রয়েছে। মানবাধিকার ও অভ্যন্তরীণ নীতি নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়। এসব বিষয় সৌদি আরবের বৈশ্বিক ভাবমূর্তিতে প্রভাব ফেললেও কূটনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় মোহাম্মদ বিন সালমান এখনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকারীর চরিত্র। 2024 এবং 2025 সাল পর্যন্ত প্রাপ্ত ভ্যালিড তথ্য অনুযায়ী সৌদি আরব বৈশ্বিক জ্বালানি বাজার, বিনিয়োগ ও কূটনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে। আর এই বাস্তবতায় মোহাম্মদ বিন সালমানকে বর্তমান বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে বিবেচনা করেছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে বলা যায়, মোহাম্মদ বিন সালমানের শক্তি কোনো একক উপাদানের ফল নয়। অর্থনীতি, জ্বালানি বাজার, অভ্যন্তরীণ সংস্কার এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানের সমন্বয়ে তাকে বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম করে তুলেছে।
বাস্তব চিত্রটি অতিরঞ্জিত শিরোনামের চেয়ে অনেক বেশি সংযত এবং তথ্যভিত্তিক। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে এটাই ছিল আজকের বিশ্লেষণে। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক সক্ষমতার ভারসাম্য নিয়ে নির্ভরযোগ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।